Hello everyone, welcome to another new vlog. দিনটা ছিল আটই মার্চ, সেদিন ছিল আমার বার্থডে। অনেকে এবার আমাকে ফেসবুকে উইশ করেছো, প্রচুর উইশ এসছে, খুব ভালো লেগেছে আমার প্রত্যেকটা উইশ পেয়ে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর উইশ করার জন্য। যাই হোক, আমার এই ভ্লগটা পোস্ট করতে একটু দেরি হয়ে গেল। এই হচ্ছে আমার সেদিনের বার্থডে কেক, যেটা আমার বর প্ল্যান করে অর্ডার দিয়েছিল। আর এই হচ্ছে আমি। এবার চলো কেকটা কেটে নেওয়া যাক। এখানে আমার বরমশাই কেক নিয়ে সুন্দর করে প্লেটে করে সাজিয়ে নিয়ে যাচ্ছে। সেদিন শুধু বাবা মা এসেছিলো, আর এখানে আমরা চারজন, টোটাল ছজন মিলেই সেলিব্রেশনটা হয়েছে। সো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আমি ভয়েস ওভার আর দিচ্ছি না, পুরোটাই আনকাট থাকলো।
Happy birthday to Anwesha.
Happy happy birthday to you. তুমি আরেকবার বলো।
গলাটা আমার ইয়ে হয়েছে, নাহলে
ধান দুব্বা নিয়ে কাটা।
তুমি আগে খাইয়ে দাও।
আরে খাওয়াই দাও তোমরা। শুরু করো না, শুরু করো তুমি। না না, তুমি আগে শুরু করো।
তুমি যাও, তুমি যাও, আমি ধরতেছি। অর্থাৎ তুমি একটু খাওয়া তো, আমি গন্ডগোল করছি না। কয়বার একটু দে। হ্যাঁ, হুম, ওরটা ঠিক আছে, ওরটা ঠিক আছে।
আমার পেটেই যাবে এটা গোটাটাই। মোমবাতিটাই ধরানো না, অবশ্য মোমবাতি নিয়ে লাভ নেই।
মোমবাতি ধরানো হলো না তো। ওটা তোলা হয়নি, ভুলে গেছি।
হুম,
বসো বসো বসো, আমি এখানে বসি, বসো।
যান আপনি খাওয়াই দেন।
আমি এখানে বসি।
আমি কিন্তু মাঝে মাঝে কেটে দিচ্ছি, বুঝলা?
হ্যাঁ, পুরোটাই করো না, আমি ইয়ে করে নেবো, একবারে করো।
কেক খাও। হ্যাঁ, ভিডিও করো।
হাত ধোয়া হয়নি।
আমি ভিডিও করছি সব কিন্তু। হ্যাঁ,
কেক খাওয়ানোটা ভিডিওই ঠিক আছে, ছবি ভালো আসবে না।
দাও।
দাও, আমি খেয়ে নেবো।
দারুণ লাগছে। বাবা একটু কেক দিয়ে দাও, বাবা তাকায় আছে।
দিব, প্লেটে দিব সুন্দর করে।
ওখানে ওখানে করো না বাবা।
আরে যা যা, আমরা বুদ্ধিই পাই না, আমাদের বুদ্ধি কেন নষ্ট হয়ে যাচ্ছে।
দেন দাদা নেন খাওয়া।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এক এক করে বলো।
হয়ে যাবে।
হুম, দাঁড়াও।
এবার আপনি কেক খাওয়ান, তা ওই কেক খাওয়াবে।
হুম,
হ্যাঁ
খাও।
খাও খাও, খাইতে থাকো।
সকালে কামাই হয়ে গেছে আজকে,
ওরে সাই, এগুলা আর কিছু না, কামাই। এটার একটা আনন্দ আছে, ওই জন্য মুখ ভর্তি হাসি।
এবার তুমি।
সকাল সকাল কামাই হলে হাসি বেরোবে, এটা স্বাভাবিক।
ওই কিনে নিবে যা খুশি। হ্যাঁ তাই তো, আমরা কি কিনবো, ছোট বড় হবে।
হুম, একদম দারুণ আছে।
আমরা তো এখন আর ওই লাইনে নাই, দিয়ে দিলাম।
হুম,
তোমাদের তোমাদের পছন্দ মতো কিনে নেবে।
মানে খেয়ে দিব,
আমাদের এখন ওরকম কি পছন্দ হয়
দে, খাওয়াই দে।
এটা খাওয়াবো
না আমাদের।
হ্যাঁ হ্যাঁ।
নিজেদের প্রয়োজনীয় জিনিস কিনবে, তাই না?
তাহলে
বাবা আমাদের একটু খাওয়ালি না।
তোমাদেরকে তো দিব।
দারুণ আছে।
আরে সাই পার্থ, আরে সাই দেখছো।
হ্যাঁ।
সো তোমরা সবটা দেখতেই পেলে, সবাই সুন্দরভাবে কেক পায়েস সব খাইয়ে দিল, প্লাস আমার সেদিনকে অনেক কামাইও হয়েছে, সবাই টাকা দিয়েছিল। সো সেলিব্রেশনের পর বাবা মা রাতের খাওয়া দাওয়া সেরে বাড়ি চলে গেল, আমরাও উপরে চলে আসলাম খাওয়া দাওয়া কমপ্লিট করে। আজকের এই মিনি ব্লগটা এইটুকুনি। আজকের এই মিনি ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, আমার এই পেজটিকে একটু ফলো করে সাপোর্ট করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো এক্সাইটিং মিনি ব্লগে, ততক্ষণের জন্য সকলকে টাটা। এরপরে আসছে হোলির ব্লগ। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর দেখা হচ্ছে খুব শিগগিরই।